কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা NEP 4th সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের যাদের মাইনর সাবজেক্টে ইতিহাস রয়েছে, মাইনর ইতিহাসের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য পরীক্ষার আগে লাস্ট মিনিট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন তৈরি করেছি, যে প্রশ্নগুলি পরীক্ষার আগে ভালো করে পড়ে গেলে পরীক্ষাতে তোমরা হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলো দেখে নাও। তো দেখে নাও, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই সাজেশনের কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ। এবং প্রশ্নগুলি শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই যে প্রশ্ন সাজেশন দেখছো, এই সাজেশনের PDF কপিও আমরা তৈরি করেছি, ঠিক আছে? পিডিএফে তোমরা 2, 5, 10 সমস্ত প্রশ্নের উত্তর খুব সুন্দর করে পয়েন্ট করে করে পেয়ে যাবে। তো সেই পিডিএফটা নিতে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বার SMS করে পিডিএফটা সংগ্রহ করে নেবে। পিডিএফটার প্রাইস রাখা হয়েছে মাত্র 99 টাকা, ঠিক আছে? তাই যারা নেবে স্ক্রিনে দেওয়া নাম্বার SMS করে অবশ্যই পিডিএফটা সংগ্রহ করে নিও। ওকে, এবার আসা যাক প্রশ্নে। তো দেখে নাও, প্রথম প্রশ্ন রয়েছে খলজি বিপ্লবের তাৎপর্য সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন, সুলতানি আমলে ইকতাদারি প্রথা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের সাহিত্যিক অবদানগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, শেরশাহ সুরি কর্তৃক প্রবর্তিত প্রশাসনিক সংস্কারের গুরুত্ব মূল্যায়ন করো। পরের প্রশ্ন, আকবরের ধর্মীয় সহিষ্ণুতার নীতি কীভাবে মুঘল সাম্রাজ্যের রাজনৈতিক স্থিতিশীলতাকে শক্তিশালী করেছিল? পরের প্রশ্ন, শিবাজি ও ঔরঙ্গজেবের মধ্যে সংঘাতের কারণ ও পরিণতি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজারদর নিয়ন্ত্রণ নীতি কীভাবে তার প্রশাসনিক ও সাময়িক অগ্রাধিকারগুলিকে প্রতিফলিত করেছিল? পরের প্রশ্ন, বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের মধ্যে সংঘাতের জন্য দায়ী ভৌগোলিক ও রাজনৈতিক কারণগুলি বর্ণনা করো। পরের প্রশ্ন, আকবর কর্তৃক প্রবর্তিত মনসবদারি ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। মনসবদারি ব্যবস্থার সীমাবদ্ধতাগুলি কী ছিল? পরের প্রশ্ন, আওরঙ্গজেবের ধর্ম সম্পর্কিত নীতি সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। এই নীতির ফলাফল কী ছিল? পরবর্তী প্রশ্ন, সুলতান আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কারগুলি মূল্যায়ন করো। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন রাজতান্ত্রিক আদর্শ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির দক্ষিণ ভারত অভিযানের মূল্যায়ন করো। পরের প্রশ্ন, ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো? দিল্লি সুলতানি আমলে ইকতা প্রথার বৈশিষ্ট্য ও বিবর্তন আলোচনা করো, অথবা ইকতা ব্যবস্থার প্রকৃতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, তৈমুর লংয়ের ভারত অভিযানের গুরুত্ব কী ছিল? পরবর্তী প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের পতনে ঔরঙ্গজেবের ভূমিকা কতটা ছিল? পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার বিকাশে হুসেন শাহী বংশের অবদান লেখো। পরের প্রশ্ন, সুলতানি যুগে ভাষা ও সাহিত্য চর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শেরশাহের শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। পরবর্তী প্রশ্ন, মুঘল যুগের অন্তর্দেশীয় ব্যবসা বাণিজ্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রাজিয়া কেন সিংহাসনে টিকে থাকতে পারলেন না, অথবা সুলতানা রাজিয়ার কৃতিত্ব ও ব্যর্থতার কারণ মূল্যায়ন করো।
পরবর্তী প্রশ্ন, দ্বীন-ই ইলাহি প্রকৃতি লেখো। পরের প্রশ্ন, মুঘল চিত্রশিল্পের বিকাশে আকবরের ভূমিকা সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, মুঘল যুগের সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষের জীবনযাত্রার মান কেমন ছিল? পরবর্তী প্রশ্ন, মুঘল যুগে ভাষা ও সাহিত্যের বিকাশ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলককে কি প্রকৃত অর্থে পাগলা রাজা বলা যায়? অথবা মোহাম্মদ বিন তুগলকের দুটি পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিবাজীর শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, শাহজাহানের রাজত্বকালকে মুঘল শিল্প ও স্থাপত্যের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা কি যুক্তিযুক্ত? পরবর্তী প্রশ্ন, আকবর এবং ঔরঙ্গজেবের রাজপুত নীতির মধ্যে পার্থক্য নিরূপণ করো। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানের পতনের জন্য ফিরোজ শাহ তুগলক দায়ী ছিলেন কি? পরবর্তী প্রশ্ন, জাহাঙ্গীরের রাজত্বকালে নূরজাহানের ভূমিকা মূল্যায়ন করো অথবা নূরজাহান চক্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আকবরের রাজপুত নীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কিভাবে সেগুলি আকবরকে তার সাম্রাজ্য গঠনে সাহায্য করেছিল। পরবর্তী প্রশ্ন, আঞ্চলিক রাজ্য হিসাবে মহীশূর, হায়দ্রাবাদ ও অযোধ্যার উত্থান ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। তো এখানে তোমরা প্রশ্ন দেখে অনেকেই বলতে পারো যে দাদা অনেক প্রশ্ন রেখেছো। তো দেখো, তোমাদের ইতিহাস মাইনরের সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়। তোমরা যদি কোনো বই কিনে পড়ো, দেখবে বইতে 100 থেকে 150টার মতো প্রশ্ন রয়েছে। তো সেগুলি থেকে অনেক কম প্রশ্ন এখানে রাখা হয়েছে, কারণ ইতিহাস এমনই একটা সাবজেক্ট, সব থেকে বেশি প্রশ্ন পড়তে হয় এবং কোথা থেকে প্রশ্ন দেয় বলা মুশকিল। এই কারণে আমরা যে সাজেশনের পিডিএফ তৈরি করেছি এবং যে সাজেশনটা দিয়েছি, দেখো এখানে অনেকগুলো প্রশ্ন আমরা দু তিনটে করে অথবা দিয়েছি, আর আমাদের যে পিডিএফটা তৈরি করা হয়েছে সেখানে প্রত্যেকটা প্রশ্নেরই দু তিনটে করে অথবা দেওয়া রয়েছে, কারণ অনেক সময় প্রশ্ন ঘুরিয়ে আসার কারণে তোমরা পরীক্ষাতে উত্তর করে আসতে পারো না। এই কারণে তোমরা যারা বই কেনোনি বা পিডিএফ কিনতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে SMS করে অবশ্যই আমাদের পিডিএফটা সংগ্রহ করে নাও। পিডিএফ থেকে তোমরা প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তাই আর দেরি না করে অবশ্যই পিডিএফটা নিয়ে নাও। তো দেখবে অনেকে যারা পড়া শুরু করে দিয়েছো, দেখবে তোমাদের অনেকের এই প্রশ্ন পড়া হয়ে গেছে, আর যে সমস্ত প্রশ্ন এখনও পর্যন্ত পড়া হয়নি, পরীক্ষার এখনও অনেক দিন বাকি রয়েছে, পরীক্ষার আগে সেই প্রশ্নগুলি শেষ করে ফেলবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।